যখন কোনো বর তার বউয়ের কথা শোনে।
দীর্ঘ প্রতীক্ষার পর গত সতেরোই নভেম্বর মুক্তি পেয়েছে সিনেমাটির পুষ্পা টু এর ট্রেলার। আর বাংলা ভার্সনে মুক্তির দুই দিন পর উনিশে নভেম্বরে মুক্তি দিয়েছে পুষ্পা টু এর ট্রেলার।
কে এই লোকটা? না আছে টাকার লোভ, না আছে ক্ষমতার ভয়।
আল্লু অর্জুনকে একবার কাছ থেকে দেখার উত্তেজনায় জনতা। ব্যারিকেড ভেঙে সাউন্ড টাওয়ারের ওপর উঠে পড়েন দর্শকরা। কিন্তু সেই অনুষ্ঠানে বাঁধল বিপত্তি। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে লাঠি চার্জও করতে হয় পুলিশকে।
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস না কে, ইন্টারন্যাশনাল।
গত সতেরোই নভেম্বর হিন্দি ভার্সনের ট্রেলার লঞ্চ উপলক্ষে বিহারে হাজির হয়েছিলেন আল্লু অর্জুন, রশ্মিকা। প্রিয় তারকাদের এক নজর দেখতে সকাল থেকে গান্ধী ময়দান চত্বরে ভিড় জমান ভক্তরাও। যদিও সেখানে পুলিশ নিরাপত্তা ব্যবস্থা ছিল আটসাট, তবুও আল্লু অর্জুনকে একবার কাছ থেকে দেখার উত্তেজনা যেন ধরে রাখতে পারেনি জনতা। যার ফলে একসময় ব্যারিকেড ভেঙে অভিনেতাকে এক পলক দেখার জন্য সাউন্ড টাওয়ারের ওপর উঠে পড়ল দর্শকরা। আর তখনই লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। অনুষ্ঠানের শুরুর দিকে ততটা ভিড় না থাকলেও ধীরে ধীরে শুরু হয় মানুষের কোলাহল। একসময় পরিস্থিতি হাতের বাইরে চলে যায়।
जो हमारे बिहार की कोकिला।
মানুষের ভিড়ে পদপিষ্ট হওয়ার উপক্রম হয়ে দাঁড়ায়। এ সময় বাধা দিতে চাইলে হঠাৎ করেই ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা, ছুটতে থাকে জুতা। পরে সেখান থেকে দ্রুত বেরিয়ে যায় আল্লু অর্জুন, রাশমিকা। সতেরোই নভেম্বর হিন্দি ভার্সনে মুক্তির পর উনিশে নভেম্বর বাংলা ভার্সনে মুক্তি দিয়েছে পুষ্পা টু এর ট্রেলার।
পুষ্পা শুধু একটা নাম না, পুষ্পা একটা ব্র্যান্ড।
মোট পাঁচটি ভাষায় মুক্তি পাবে pushpa two the rule. দুই বছরের বেশি সময় ধরে শুটিং হয়েছে সিনেমাটির। বিভিন্ন ভাষার জন্য বিভিন্ন ধরনের প্রচার পরিকল্পনা করছে পুষ্পা টু এর টিম। কথা ছিল ছয় ডিসেম্বর মুক্তি পাবে এই ছবি, কিন্তু ফের তারিখ পরিবর্তন। পূর্ব নির্ধারিত তারিখের একদিন আগে প্রেক্ষাগৃহে আসতে চলেছে পুষ্পা রূপী আল্লু।
শ্রীবল্লী আমার বউ।
অভিনেতার সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে জানানো হয়, ডিসেম্বর পাঁচ তারিখে মুক্তি দেওয়া হবে সিনেমাটি।
মনে হয় খুব বড় আঘাত পেয়েছে। পুষ্পা।